হুম।
সত্তর টাকা দুইজনে ঢুকতে সত্তর টাকা নিছে, কিন্তু এই পরিবেশ দেখার লাগে সত্তর টাকা নেই, এটা কিন্তু ঠিক না, ঠিক আছে না?
হুম।
সত্তর টাকা যেহেতু দুইজনের কাছ থেকে শত শত মানুষ আয়, কারণ আমি কথাটা হইলে ভালো হইল, শত শত মানুষ যেহেতু আয়, জায়গা সুন্দর করে রাখার প্রয়োজন। আপনারা কি বলেন? যারা আপনারা আসেন এই সাতছড়িতে টাওয়ার দেখার লাগে, দেখছেন এই পরিবেশ দেখার লাগে, আসলে তো ভালো লাগে না। সকাল বেলা ঝাড়ু দেওয়ার জন্য দুইজন লোক নিয়োগ নিয়োগ দিতে হবে, ঠিক আছে নি?
জি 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 জি।
ঠিক আছে, না তো এগুলো ভালো লাগে না। একটু জায়গা আছে। এরপরে সাইডে আরো কিছু ফুল গ্লাস ফুল গ্লাস লাগানি লাগবে, ঠিক আছে? সাইডে যদি আরো সুন্দর ফুল গাছ লাগাই দেয়, এই সিঁড়িটা দেখেন কত সুন্দর, একটা পাহাড়ের উপরে, টিলার উপরে, অনেক উপরে সিঁড়িটা, কিন্তু রাস্তাটা কিন্তু সুন্দর না। এই রাস্তাটা সকাল বিকাল দুইজনে যদি ঝাড়ু দেয়, সাইডে আরো সুন্দর ফুল গাছ লাগায়, তাহলে এই পর্যটক কেন্দ্রটা আরো সুন্দর হবে। এগুলা সবাই একটু কথা বলবেন যে এগুলা যেন করে তারা। প্রত্যেক মানুষের পিছনে দুইজনের সত্তর টাকা হলে একজনের কত?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা। একজন ব্যক্তির কাছ থেকে পঁয়ত্রিশ টাকা নেয়। আমরা বড় যেখানে আধা ঘন্টা সময় থাকবো, এর বেশি তো কোনোভাবেই হবে না। তাহলে সারাদিনে কতগুলা মানুষ আসে, ঈদের সিজনে বন্ধর দিনে শত শত মানুষ আসে, তাহলে মোটামুটি ভালো টাকা তো ইনকাম হয়। তাহলে একজন লোক যদি বা দুই তিনজন লোক একটু ঝাড়ু দিয়ে রাখে, সাইডে আরো কিছু ফুল গাছ লাগায়, এই জায়গাটা আরো সুন্দর হবে। আমরা নোংরা করতে জানি, সুন্দর করতে জানি না, এই আমাদের দোষ।
ফাটাইলা ফাটাইলা হুজুর ফাটাইলা।
ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত আমরা কোথায় যাচ্ছি। এই যে সুন্দর একটা সিঁড়ি দিয়ে পাহাড়ের অনেক উঁচুতে ওঠার একটা স্থান। ওই জায়গা থেকে আবার বড় একটা টাওয়ার আছে অনেক উঁচাতে। ওই টাওয়ারে উঠলে পরে অনেক সুন্দর দৃশ্য দেখা যায়, সমস্ত পাহাড়টা দেখা যায়। ওই দেখার জন্য আমরা যাচ্ছি। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, দেখেন আমরা কোথায় উঠি। এই যে পূর্বে যে কথাগুলো বলছি আসলে কথাগুলো সত্য। যদি এই সুন্দরভাবে ঝাড়ু দিয়ে রাখতো, সাইডে সুন্দর ফুল গাছ থাকতো, আপনারাই বলেন এই জায়গাটা কি সুন্দর লাগতো। এই যে আরো মানুষ, আরো অনেক মানুষ আছে, অনেক মানুষ আসবে, অনেক মানুষ আসে বন্ধের দিনে বা ঈদের সিজনে হাজার হাজার মানুষ এখানে আসে। কিন্তু জায়গাটা আরো সুন্দর করে রাখার প্রয়োজন। এখানে কর্তৃপক্ষ যারা আছে তাদের কাছে অনুরোধ, জায়গাটা যেন সুন্দর করে রাখে।
এটা শেষ নেই টাওয়ার।
না শেষ না তো, ও দেখো না, ওই যে আরো উপরে আছে, ওই যে ওই উপরে, এখানে উঠলে রাস্তা বন্ধ বিভাগ দেখা যায়, এই সাতচুরি সব এখানে উঠলে দেখা যায়। ওই যে টাওয়ারের ছাদ উঠবো আমরা, দেখি কি অবস্থা। আমার লেগেছে। হ্যাঁ,
তো এটা এটার ব্যাপারে কিছু হতো না।
না, এটা তো তো মানে পরিবেশ আরো সুন্দর দরকার ছিল। একটা তাবিজ এই দেখো, এখানে মনে হয় নাম লেখা রাখলে মনে হয় লাভ হয়।
না ভাই,
ওই দেখছো না এখন বাতাসটা যত যাইবাই।
আহ
হ্যাঁ, এখানে আইছো না তুমি?
না,
কিরম লাগতেছে এখানে আসাতে?
খুব ভালো।
বাতাসটা দেখবাই কিরম বাবা, সাইডে ফাইডে কত সিডি লেখা দেখো না।
সাথে যদি আর সাথে যদি আর কিছু
সাথে তো আমি আছি, আর কেন লাগে। বাতাসটা দেখছো নি? বাতাসটা আগের দিনে রাজা বাদশারা বাতাস খাইবার লাগে কিন্তু এগুলা বানাইতো উপরে। ওই শেষ না, আরো আছে। হ্যাঁ,
আরো অনেক
মানুষ আছে মনে হয়।
হ্যাঁ
যাও বাই বাই। হ্যাঁ
না, হুজুর কত সুন্দর আছে রে, কত সুন্দর।
বাবা মন্দির কেউ নাই। আল্লাহ আকবার। হ্যাঁ, কিরম লাগলো?
ধরে ধরে দিয়ে
ভালো লাগছে নি?
খুব সুন্দর, খুব ভালো লাগছে আমার।
হ্যাঁ,
হুজুরে আমার এত সুন্দর একটা জিনিস উপহার দিবা আমি আসলে ভাবছি না। খুব সুন্দর একটা জায়গা।
ধরো একটু, কোন দিকে দেখা যায় বালা, ধরো না মোবাইলটা ধরো, দেখা যায়নি।
হুম হুম দেখো ফরবাই।
হ্যাঁ, অবশেষে অনেক জায়গা হাঁটলাম, অনেক সিঁড়ি, তারপরে এই টাওয়ার, এই টাওয়ারটা আমাদের চুনারুঘাটের মধ্যে অবস্থিত, সাতছড়ি পর্যটক কেন্দ্র ওই জায়গাতে। কিন্তু ইচ্ছে করলে আরো অনেক সুন্দর করা যায় ইনশাল্লাহ। এখন সুন্দর হবে আমরা জানি, যেহেতু এই অঞ্চলের বর্তমান এমপি ব্যারিস্টার সাইদুল হক সুমন, উনি এমপি সাহেব এই অঞ্চলের, এই অঞ্চলটা আরো সুন্দর হবে।
হ্যাঁ, কেতে লেগে রে,
এই টাওয়ারটার উপরে উঠলে মানে যে দিকেই তাকানো হয় ওই দিকে ওইদিকে সমস্ত এই যে পাহাড়গুলা দেখা যায়, অনেক সুন্দর দৃশ্য দেখা যায়।
কেতার লেগে
এটা আর একটু, এটা একটু উঁচা হইতো, একটু নিচে হয়ে গেছে। তো জায়গাটা একটু খালি থাকলে সুন্দর লাগতো আরো।
আগামী সপ্তাহ গেলে কিন্তু তোমার কাছে চেক দেলাই না, চেক দিতে দিতে পনেরো দিন।
মোটামুটি পুরা পাহাড়টাই দেখা যায়, খুব ভালো লাগছে এই জায়গাটাতে।
হুম
যখন সময় পাই, সময় হয় এই জায়গাটার মধ্যে আসি, আপনারাও আসবেন। আমাদের হবিগঞ্জেও কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, এগুলাতে ঘুরতে যাবেন, ঘুরবেন, দেখবেন মনে সেটা ভালো থাকবে।
না না, আমি মাইতেছি হালকা মাইতে লাগে।
আল্লাহ পাক আমাদের ঘুরা আসা ইবাদত হিসাবে যেন কবুল করে, আমরা সকলে বলে আমিন আমিন।
আমিন।
এই দেখেন, যেদিকে তাকাইবেন এদিকে পাহাড় আর পাহাড়। এখানে উঠলে সুন্দরভাবে পাহাড় দেখা যায়। দেখছেন, একবারে পাহাড়ের উপরে সুন্দর একটা জিনিস বানাইয়া রাখছে। আরো সুন্দর সুন্দর পরিকল্পনা নিয়ে আরো সুন্দরভাবে এইসব এই বন বন পাহাড় এরকম তো অনেক বিভাগে অনেক জেলাতে নাই, আমাদের সিলেট বিভাগে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার সৃষ্টি অনেক সুন্দর। এইগুলো আরো অনেক সুন্দর করে রাখার প্রয়োজন, আরো অনেক সুন্দর হলে জিনিসটা আরো সুন্দর হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।